চোখগুলো বড় বড় হয়ে গেছে দেখেছো? বাবারে, হেভি মারছে আমাকে। ম্যাঙ্গোকে এখন Catnip দেওয়া হচ্ছে, একটুখানি খেলাধুলা যাতে করে। সকাল থেকে ঘুমিয়ে আছে। একটু ক্যাটনিপটা খাবে? একটু খাও, ক্যাটনিপটা খেয়ে একটু খেলা করো। একটু Catnip দেওয়া হয়েছে, একটু খাক, খেয়ে একটু অ্যাক্টিভ হয়ে যাক। ক্যাটনিপটা খাওয়ার পরে ম্যাঙ্গো একদম দৌড়াদৌড়ি লাফালাফি করতে শুরু করে দেবে, সুপারম্যান হয়ে যাবে, সুপার ম্যাঙ্গো হয়ে যাবে, তাই না মাঙ্কু?
সুপারম্যান বলে।
তারপরে ইঁদুরটা নিয়ে খেলাধুলা করব। এই তো খাচ্ছে, তুমি বললে খাবে না।
আমার শরীর খারাপে খাচ্ছে না।
শরীর খারাপে খায় কোনোদিনও? ও শরীর খারাপে ইয়ে এই তো খাচ্ছে, বেশি দেবো না তা বলে। ক্যাটনিপটা আসলে কি ম্যাঙ্গো, ক্যাটনিপটা এনার্জি বাড়ায় বেড়ালদের।
আমি একটু খিদে দাঁড়ালো ওষুধ খাই, টাইম নেই।
দেখো ক্যাটনিপের উপর উঠে বসে পড়েছে,
ওরকমই করে।
উপরে উঠে বসে পড়েছে, খাওয়ার থেকে বেশি ছড়াচ্ছে বিছানায়। পাগল ম্যাঙ্গো, পাগল। ক্যাটনিপটা খেয়ে আরো পাগল হয়ে যাবে। এই এই ফেলে দিবি তো। কি হলো, বিছানায় ছড়িয়েছিস খাবার থেকে বেশি।
খাবে তুমি?
মাঙ্কু,
খাবে তুমি?
ও মাঙ্কু,
কি গো, খাবে তুমি?
Catnip খেয়ে ম্যাঙ্গোর একদম খিদে বেড়ে গেছে। এবার ম্যাঙ্গো ভালোভাবে নিজের ক্যাট ফুড খাচ্ছে। মাঙ্কু, খিদেটা বেড়ে গেল নাকি Catnip খেয়ে? এই বাবারে, চিবিয়ে চিবিয়ে খা, গিলে গিলে খাচ্ছে, গিলে গিলে। আমার সোনা বুলো, সোনা বুলো, এখনই বিছানা থেকে পড়ে যাচ্ছিল। আয় একটু খেলা করি, আসো। টুকি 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 টুকি। এটা কি? এটা নিয়ে কে খেলবে? চোখ বড় বড় হয়ে গেছে দেখো। এটা নিয়ে কে খেলবে?
নে ধর Mango. এই দেখো
Hugest of fouls in there. I think it was competing for the ball slightly over the shoulder.
আবার এখানে চলে আসছিস, ইঁদুরটাকে নিয়ে আয়।
I was told, was he the last man who made that foul?
ওখানে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে দেখো।
I hate to see a red card for such a soft free kick.
ইঁদুরটাকে নিয়ে আয়। Mango
One or two players were still out of position from that set piece. Then Casemiro and Bruno Fernandes were covering Luke Shaw in that left-hand position.
কই রে?
See, the work ethic of this team just seems different recently. Seems to land awkwardly.
এই ইঁদুরটাকে ও খুব পছন্দ করে।
His teammates. Hope he's okay. He's a big no doubt about it. Is he?
চোখগুলো বড় বড় হয়ে গেছে দেখেছো?
His 11th assist this season.
বাবা রে
He's created more than double chances for the Manchester United team than any of his teammates.
বাবা রে, টুক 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 টুক। নিয়ে আয়, নিয়ে চলে আয়।
Tidy to Bruno Fernandes.
এই ইঁদুরটাকে না ও মুখে ধরতে পারে, ওই জন্য ভালোবাসে। আর ওই ইঁদুরগুলো বড় তো মুখে ধরতে পারে না।
Melo.
বাবারে কি লাফাচ্ছে দেখো।
Could be a head away. The Wolf.
বাবারে অ্যাটাক করছে, অ্যাটাক করছে। ওই ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবা, পড়ে যাবে কিন্তু Mango, ওইদিকে কিছু নেই। ওরে বাবারে, যা নিয়ে আয়, যা নিয়ে আয়। কেটে দাও। এই Mango একদম ফুল এনার্জিতে আছে এখন, হেভি মারছে আমাকে, হেভি এনার্জিতে। দেখেছো কিরকম দৌড়াচ্ছে, ফুল এনার্জি। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি। ফুল এনার্জি এখন ওর, ফুল খেলার মুড। কি রে লাফ দিচ্ছে পুরো বাঘেদের মতো, পুরো বাঘেদের মতন লাফ দিচ্ছে, পুরো বাঘেদের মতন লাফ দিচ্ছে, পুরো ছোটখাটো বাঘ। এরম ভাবে দেয় ইঁদুরটাকে, এরম ভাবে মুখ থেকে ছুঁড়ে ফেলে দেয়।
ওরে বাবা রে, যা এটা কাছে পড়ে গেল। এখানে লুকিয়ে আছে। এই এটা কে নুকি নুকি আছে? এটা মাংস নুকিয়ে আছে এখানে। ও বাবালে, মাংস সোনা, ও মনু, আমার সোনা বাবা, আমার ভুতু সোনাটা, আমার মুকু, আমার পুকু সোনা, আমার ভালো পুকু কইলে মাছ খাবে? তোমার জন্য মাছ হচ্ছে মা। কি মাছ খাবে তুমি? মা আমুদি মাছ খাবে? মুঙ্কু আমুদি মাছ খাবে? আসো, আমুদি মাছ হচ্ছে, আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, আয় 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 আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, মাছ হচ্ছে, আমুদি মাছ। কি খাবে লে? তুই খাবি? আমার মাংস খাবে? আমার মুঙ্কু খাবে মাছ? হ্যাঁ হ্যাঁ, দাঁড়া একটু ঠান্ডা হোক, একটু।